আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে ইউটিউবের ভিডিও মনিটাইজেশন করব। প্রথমে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে লগ ইন করব ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। এখানে 2 স্টেপ ভেরিফিকেশন চালু করা আছে, আপনার ফোনে নোটিফিকেশন যাবে, সেখানে আপনি অ্যাকসেপ্ট দিলেই লগ ইন হয়ে যাবে আপনার ইউটিউব চ্যানেল। এরপর বাম পাশে আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব, বা আপনি সরাসরি studio.youtube.com search করতে পারেন। এখানে দেখেন আমার মনিটাইজেশন পাওয়ার পরে এরকম একটা মেসেজ পাবেন আপনি, চ্যানেলের নাম দিয়ে you are now a YouTube partner, মানে আপনি ইউটিউবের পার্টনার প্রোগ্রামে আপনি অলরেডি জয়েন করেছেন। ইনকাম সোর্সের জন্য যে অপশনটা সেটা অ্যাক্টিভ করা হয়ে গেছে অলরেডি। এখন আমাদের কাজ হলো সকল ভিডিওগুলো আমরা কিভাবে মনিটাইজেশন করব সেই সিস্টেমটা দেখব। Now ready for your payment option, আপনি অ্যাডস থেকে করতে পারবেন এবং শর্টস থেকে আপনি আর্ন করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের অপশন আছে, সেগুলা পরবর্তীতে আস্তে আস্তে ডে বাই ডে অ্যাক্টিভ হবে এবং কাস্টম অ্যাডসও দেওয়া যায়। টার্ন অন করে দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে অপশন আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনি ভালোভাবে পড়ে নিন। I accept the watch page terms, accept and next, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলা রিভিউ অ্যান্ড ডিফল্ট যে অপশন আছে, প্লেসমেন্ট, আপনি কিভাবে আসলে অ্যাডগুলো শো করাবে সেই জিনিসগুলো এখানে দেখাচ্ছে। বিভিন্ন ওয়েতে এই অ্যাডগুলো অটোমেটিক্যালি চলে আসবে আপনার ভিডিওতে, সেখান থেকে আপনার মূলত ইনকামটা হবে। এরপরে নেক্সট ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা অপশন আছে, all of my existing videos, মানে এখানে এটা যদি সিলেক্ট করেন আপনার সকল ভিডিওগুলো অলরেডি যেগুলো আছে সবগুলো আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ হয়ে যাবে। আর নিচে আছে I will choice, যেটা যে আপনি যদি স্পেসিফিক কিছু ভিডিও মনিটাইজেশন করতে চান তাহলে নিচেরটা ক্লিক করবেন। মনিটাইজ অলে আমরা সিলেক্ট করব, কারণ আমরা আলাদা আলাদা করতে চাই না, একসাথে সবগুলা করে নিব। You are earn from ads, সেই জিনিসটাই দেখাচ্ছে যে আপনি YouTube premium in the short speed, সেখান থেকেও আপনি আর্ন করতে পারবেন রেভিনিউ ফ্রম ইউটিউব। এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে এখানে দেখাচ্ছে। এখানে টার্ন অনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, কেয়ারফুলি এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি পড়ে নেবেন।
পরে I accept shorts feeds, এখানে অ্যাকসেপ্টে ক্লিক করুন। আমাদের ওয়াচ পেজ অ্যাডস এবং শর্টস ফিডস অ্যাডস দুটাই অ্যাক্টিভ করা হয়ে গেছে। এখন কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে রাইট সাইডে মনিটাইজেশন এখানে অন হয়ে গেছে। আমাদের সকল ভিডিওগুলো মনিটাইজেশন অন হয়েছে কিনা আমরা এখান থেকে চেক করব। এখানে মনিটাইজেশন ক্লিক করে not monetize apply, এখানে আমরা পেয়ে যাব যে আমাদের কোন ভিডিওগুলো মনিটাইজেশন এখনও হয়নি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার টোটাল ভিডিওজের মধ্যে 4টা ভিডিও মনিটাইজেশন অন হয়নি, এখনও অফ আছে। তাহলে সেগুলো আমরা কিভাবে করব? এখানে ক্লিক করে অনে ক্লিক করে সেভে আমরা ক্লিক করব। যে অলরেডি এটা মনিটাইজেশন অন হয়ে গেছে। সেম আমরা পরেরগুলো করে দিব। এরপর আমাদের আরও দুইটা বাকি আছে, এখানেও আমরা অন করলাম। এখানে সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে লিমিটেড একটা অপশন আসছে, অ্যাড সুইটেবিলিটি। এখানে কোনো কারণে কোনো একটা ভায়োলেশন এই ভিডিওতে আছে, সেটা আমাকে রিমুভ করতে হবে, না হয় এই ভিডিওটা আমাকে ডিলিট করে দিতে হবে, কারণ এটা গুগলের কিছু সার্ভিস ব্যবহার করা হয়েছে। এটা আমরা অন করে দিচ্ছি, নিচেরটা দিয়ে আমরা সেভে ক্লিক করব। আমরা সেই ভিডিওটা একটা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার, যে গুগলের কিছু সার্ভিস বা কিছু ওয়েবসাইট রিলেটেড ইস্যুর কারণে আমাদের এই ভিডিওটা লিমিটেড মনিটাইজেশন ইস্যু ধরেছে। আমরা এখন এই মনিটাইজেশনে আবার চেক করব যে নন মনিটাইজ। এখন দেখতে পাচ্ছেন এর আগে 4টা ভিডিও আমার নন মনিটাইজেশন দেখিয়েছে, এখন সবগুলা মনিটাইজেশন শো করছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য সেই পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।